আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বস্তরের নাগরিকবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশের যে বন্যা কবলিত এলাকা, মানুষের দুর্দশায় বাংলাদেশের সর্বস্তরের মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। তারা ত্রাণ সহযোগিতা নিয়ে এসেছেন বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে। তো কিন্তু আমাদের এই মুহূর্তে আমরা সবচেয়ে বড় প্রবলেম যেটা ফেস করছি সেটা হচ্ছে আমাদের যে পরিমাণ মানুষ আছে তার চাইতে খাবারের বা ত্রাণের পরিমাণ অনেক বেশি আছে এবং সেটা কিন্তু দেওয়া হচ্ছে। তারপরেও অনেক মানুষ অভিযোগ করছে যে তারা ঠিকমতো ত্রাণ পাচ্ছে না। তাহলে আসলে ত্রাণটা যাচ্ছে কোথায়? তো আমরা খোঁজ নিয়ে জানতে পারলাম ত্রাণগুলো আসলে এক বাড়িতেই প্রায় দেখা যাচ্ছে যে 10 বার করে ত্রাণ যাচ্ছে, কিন্তু যেই বাড়িতে সবচেয়ে বেশি প্রয়োজন দুর্গম এলাকাগুলোতে মানুষ ত্রাণ নিয়ে পৌঁছাতে পারছে না এবং আমরা জানিও না সেই এলাকার মানুষদের কি অবস্থা। তো আপনাদের সবার উদ্দেশ্যে আমরা এটুকু বলতে চাই যে আপনারা যখন ফেনীতে আসবেন, সবার আগে আপনারা জেলা প্রশাসকের কার্যালয়ে এসে এন্ট্রিটা করাবেন, আপনাদের নামটা লিখবেন এবং আপনারা কি নিয়ে এসেছেন, কোথায় যাবেন, কোথায় গিয়ে দেবেন, কোন বাড়িতে গিয়ে দেবেন। আমরা এখান থেকে ইনফরমেশন কালেক্ট করেছি এবং ইনফরমেশনগুলো আপনাদের কাছে দেবো। আপনারা সেই ইনফরমেশন নিয়ে সেই বাড়িতে পৌঁছে দেবেন, অথবা আপনারা চাইলে এখানে আমাদের যারা ভলান্টিয়ার্স আছে সেই স্বেচ্ছাসেবকদের মাধ্যমে আমরা তার ত্রাণগুলো পৌঁছে দিয়ে আসবো।